বন্ধুরা, তোমাদের ঘরেও কি অনেক বেডশিট আছে? সেই বেডশিটগুলো ফেলে রেখে দিয়েছো, কি করবে বুঝতে পারছো না? বন্ধুরা, আমাদের ঘরে অনেক এরকমের বেডশিট থাকে যেগুলো হয়তো আমরা ব্যবহার করি না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই পুরনো বেডশিট দিয়ে বেশ কতগুলো আইডিয়া। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। প্রথম আইডিয়ার জন্য দেখো, আমি এখানে আমাদের একটা ছোট্ট বেড আছে, তার মেজারমেন্ট করে বেডশিটটা কেটে নেব। যতটা বড় বেডশিটটা থাকবে, মানে বেডটা যত বড় থাকবে বেডশিটটা একটু এরকম করে মেজারমেন্ট করে কেটে নিচ্ছি। তো দেখো, আমি এখানটায় বেডশিটটা কেটে নিয়েছি আর এখানে আমি চারটা পাশ এরকম করে পাতলা করে ফোল্ড করে দেবো, তাহলে এটা পুরোটা বেডশিটটা রেডি হয়ে যাবে। এখানে দেখো, বেডশিটটা রেডি করার পরে অনেকটা কাপড় বেঁচেছিল। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই বেডশিটটা দিয়েই কুশন কভার বানানো। প্রথমে দেখো, নর্মাল একটা কুশন কভার আমি তোমাদের সাথে শেয়ার করছি। এর জন্য দেখো, একটা সিম্পল কুশন আমি এখানে নিয়ে নিয়েছি। আর কুশনের কভারের জন্য এনভেলপ কুশন কভার যেরকম হয় ঠিক সেইভাবে বানাচ্ছি। এটা বানানো খুবই সহজ, তোমরা স্ক্রিনে দেখে নাও কিভাবে করছি। এইভাবে কুশনটা সুন্দর করে রেখেছি। আর দেখো, এক পাশটা আমি বেশি করে নিয়েছি আর অপর পাশটা একটার উপর একটা রেখে আমি এইভাবে কাট করে দিচ্ছি। এইভাবে দেখো নিয়ে আমি এখানটাতে ফোল্ড করে দেবো যাতে সুতো বেরিয়ে না যায়, এরকম করে ফোল্ড করব। দিয়ে যেরকম শেপে আমি রেখেছিলাম ঠিক সেইভাবেই আমি এটাকে সেলাই করে নিয়ে চলে আসব। তো দেখো, এরকম করে সেলাই করে নিয়েছি আর যেরকমভাবে রেখেছিলাম ঠিক সেইভাবে সেলাই করেছি। আমার এই কুশন কাভারটা রেডি হয়ে গেছে। দেখো, চাদরগুলো ব্যবহার করতে করতে আমরা হয়তো বিরক্ত হয়ে যাই, সেটা আর ব্যবহার করতে ভালো লাগে না, কিন্তু একটু ডিফারেন্ট করে নিলে সেটা আবার আমাদেরকে ভালো লাগে। তো দেখো, কত ইজিলি এনভেলপ কুশন কাভার তোমরা ইজিলি বানাতে পারো। এতে কোনো তোমাদের জিপ লাগাতে হবে না বা কোনো ঝামেলা করতে হবে না। একটু আওয়াজ আসছে, একটু তোমরা ইগনোর করো, কারণ বাড়িতে কাজ হচ্ছে বলে একটু আওয়াজ শোনা যাচ্ছে। আর দেখো, এইভাবে আমি কুশন কাভারটা রেডি করে নিলাম। এবার চলো নেক্সট আইডিয়াতে চলে আসবো। এই চাদর দিয়েই আমি তোমাদের আজকে সব আইডিয়াগুলো শেয়ার করব।
এখানে দেখো কিছুটা কাপড় ছিল, ওটা আমি নিয়ে নিয়েছি। কিভাবে রাখছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারবে। আর দেখো কতটা বড় বা ছোট বানাবে তোমাদের উপর ডিপেন্ড করে। তো আমি একটা নর্মাল সাইজের এটা বানাচ্ছি। তো এটা আমি ডবল করে ফোল্ড করে নিচ্ছি চাদরটা। আর এবার দেখো এখানে আমি একটা হার্ট শেপ ড্র করে নিচ্ছি। হার্ট শেপ ড্র করার জন্য তোমরা সবসময় কি করবে, এক প্রথমে কাপড়কে ফোল্ড করে নেবে, তারপরে ড্র করবে। এতে কি হবে, তোমাদের দুপাশটা সমান হবে আর কম বেশি হবে না। আর যেরকম করে ড্র করলাম ঠিক সেইভাবেই আমি কেটে নিচ্ছি। এতে তোমাদের দেখো একদম ফিনিশিং সুন্দর আসবে, তোমাদের কোনো ঝামেলাই হবে না যে কোন পাশটা বড় কোন পাশটা ছোট। তো দেখো এরকম করে এক পাশটা করে নেওয়ার পরে অপর পাশটা আমি এরকম করে উল্টে দিলাম, বা তোমরা চাইলে ডবল করেও একটু ড্র করে করে নিতে পারো, দুভাবেই তোমরা করে নিতে পারো। তো দেখো এইভাবেও করতে পারো, প্রথমে এক পাশটা কেটে অপর পাশটা পাল্টি করে দেবে। তো দেখো এরকম একটা হার্ট শেপ তৈরি হয়ে গেল। আর এরকমের কুশন কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে, আর এগুলো কিন্তু খুব বাজারে বিক্রি হচ্ছে। তো সেই জন্য ভাবলাম কেননা বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়েই তোমাদেরকে করে দেখাই। এখানে একটা আমি ব্লাউজ পিস নিয়ে নিয়েছি সিনথেটিক। আমাদের বাড়িতে অনেক দেখো এরকম সিনথেটিক ব্লাউজ পিস থাকে, সেগুলো তো আমরা বানাই না। তো এখানে আমি তিন ইঞ্চি করে মতন কেটে নিচ্ছি। দেখো এটা কেটে নিয়েছি। আর এই এটাকে দেখো আমি এইভাবে মেশিনে ফ্রিল বানিয়ে নেব। প্রথমে এটাকে পিকো করে দেবো। এই পিকোটা হয়ে গেলে কি হবে, তোমাদের সুতোগুলো বেরোবে না। পিকোটা এইভাবে করে নেওয়ার পরে আমি ফ্রিল রেডি করব। তোমাদের কাছে যদি পিকো মেশিন না থাকে তাহলে তোমরা সাইডটাকে এরকম ফোল্ড করে দিতে পারো। দেখো এটা রেডি হয়ে গেছে। এবার দেখো অনেক লম্বা করা হয়ে গেছে। এবারে একসাথে আমি একে অপরের সাথে জয়েন করে দিয়েছিলাম, তো অনেক বড় হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখিয়ে দিই এটা কিভাবে লাগাবো। ভেতরের দিক করে দেখো ফ্রিলটাকে আমি ভেতরের দিক করে লাগাবো। এরকম করে নিয়ে দেখো একটু একটু কাপড় নিয়ে কীরকম করে লাগাচ্ছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারবে। এইভাবেই আমি সেলাইটা করে নেব। তো দেখো ফ্রিলটা আমি লাগিয়ে নিয়েছি। ফ্রিলটা তোমরা দেখছো ভেতরের দিকে আছে।
এবার দেখো এরকম করে ফ্রিলটাকে আমি এইভাবে ভেতর দিকে করে নিচ্ছি, আর তার উপর থেকে যে আরেকটা পার্ট কেটে রেখেছিলাম ওটা এইভাবে জয়েন্ট করে দেবো। সোজা দুটো দিক হচ্ছে ভেতরের দিকে আছে, উল্টো দুটো দিক কিন্তু উপরের দিকে। তো দেখো এমনি উল্টো করে এরকম করে সেলাই করে দেবো, পুরোটা সেলাই করে দেবো, একটুখানি অংশ খালি খোলা রাখবো। তো চলো এটা আমি সেলাই করে নিয়ে চলে আসি। কিছুটা অংশ আমি আগেই বললাম খুলে রেখে দেবো, কারণ ওখান থেকে আমি মানে তুলো বা যা তোমাদের কাছে কাপড় থাকবে সেটার ভেতরে রাখতে পারো। প্রথমে দেখো বল পিন দিয়ে সিকিউর করে দেবো, এতে কি হবে তোমাদের কাপড়টা এক জায়গা থেকে হিলবে না আর তোমাদের সেলাই করতে সুবিধা হবে। এইভাবে দেখো আমি পুরোটা সেলাই করে নিয়ে চলে আসছি। সেলাই হয়ে গেছে। এবারে দেখো যে পাশটা একটুখানি খোলা রেখেছিলাম ঠিক সেখান থেকে আমি এটাকে সোজা করে নেব। দেখো সোজা করে নিয়েছি, এটার লুকটা কতটা সুন্দর আসছে। এরকমের দেখবে ফ্রিলওয়ালা যে বেডশিটগুলো বা কুশনগুলো পাওয়া যায় সেগুলোর দাম কিন্তু অনেকটা বেশি। তোমাদের বাড়িতে যে জিনিসগুলো থাকবে সেগুলো দিয়েই তোমরা কিন্তু এরকমের তৈরি করে নিতে পারো। দেখো এইভাবে সুন্দর করে এটাকে খুলে দিচ্ছি, আর এর মধ্যে তোমরা সিনথেটিক কটন ভরে নিতে পারো বা তোমাদের কাছে পুরনো যে কোনো কাপড় থাকবে সেগুলোকে কিন্তু এখানে ঢুকিয়ে দিতে পারো। তো দেখো আমি সেলাই করার পরে কাটিংগুলো থাকে অনেক ছোট ছোট কাপড়ের টুকরো, তারপর ফোম শিটের টুকরোগুলো, এগুলো ফেলি না, এগুলোকে রেখে দিয়েছি। এগুলো কিন্তু খুব সফট হয়, সেগুলো তোমরা কিন্তু ভরতে পারো। বা তোমাদের কাছে পুরনো সিনথেটিক কাপড় থাকলে, দুপাট্টা থাকলে, ছেঁড়া কাপড় থাকলে সেগুলো এর মধ্যে ফিল করে দিতে পারো। বা তোমাদের কাছে যদি কোনো সফট টয়েস থাকে সেটাও কিন্তু এর মধ্যে ঢুকিয়ে দিতে পারো। খুব সহজেই কিন্তু এটা রেডি হয়ে যাবে, আর দেখে কেউ বুঝতেই পারবে না এর ভেতরে কি ঢালা আছে, যে এর মধ্যে কটন আছে ও কি নেই। তো দেখো আমি অনেকগুলো দুপাট্টা এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, আর খুব সুন্দর একটা শেপ এসে গেছে, বোঝাই যাচ্ছে না যে এর ভেতরে তুলো নেই বলে। তো তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেইভাবে এটা কিন্তু করে নিতে পারো। আর সাইডটা যেখানে দেখালাম সেলাই করে নেবে। তো দেখো চাদরটা দিয়ে আমি প্রথমে কিন্তু এই কটা জিনিস রেডি করলাম। তো প্রথমে এইগুলোকে আমি বিছিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম লাগছে। চাদরও বিছিয়ে দিয়েছি, কুশানও সাজিয়ে দিয়েছি। আর এর আগের দিন যে আমি আইডিয়াটা ফ্লোর ম্যাট শেয়ার করেছিলাম সেটা আমি রেখে দিলাম, আর এর মধ্যে একটা উল্লি রেখেছি। তো দেখো লুকটা কীরকম লাগছে।
আশা করি তোমাদেরকে এই আইডিয়াটা ভালো লেগে থাকবে। তো দেখো চাদর থেকে কিছুটা অংশ ছিল, সেই অংশটা দিয়ে আমি প্রথমে কি করব, এরকম করে একটা বস্তা নিয়ে নিচ্ছি চালের, আর এই চালের বস্তাটা থেকে আমি এটা কাট করে নেব। তো যতটা লাগবে আমি এর থেকে প্রথমে বস্তাটা খুলে নেব। খুলে নিয়ে আমি এই যে চাদরটা আছে এটা কেটে নেব। দেখো এরকমের চাদর আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর একটা চাদর দিয়ে তোমরা কতগুলো জিনিস রেডি করতে পারো। তো এতগুলো তো আমি করলাম, তার সাথে এই বস্তাটা দিয়ে তোমাদেরকে দেখাই এই অর্গানাইজারটা আমাদের কতটা কাজে আসবে। এটা কিন্তু খুব বড় সাইজের একটা সুন্দর অর্গানাইজার আমি রেডি করছি। প্রথমে দেখো এইভাবে আমি বস্তাটাকে খুলে নেব। তোমাদের কাছে যদি ছোট থাকে তোমরা অর্গানাইজারটা ছোটও বানাতে পারো। তো দেখো এরকম করে আমি এটা খুলে নিচ্ছি। খুলে দেখো এটা প্রথমে আমি হাফ করে নিলাম। এখানে যে আমি বেডশিটটা কেটে রেখেছিলাম এবার এটা জয়েন্ট করব। কিভাবে করছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো। এখানে একটার উপরে একটা এরকম করে রাখলাম, রেখে বল পিন লাগিয়ে দিয়েছি। বল পিন লাগালে তোমাদের সেলাই করতে কিন্তু অনেকটা সুবিধা হবে। এবারে আরেকটা যে পাটটা বস্তা কেটে রেখেছিলাম সেই বস্তাটা এই বেডশিটের সাথে অ্যাটাচ করে দেবো, ঠিক যেরকম করে করলাম ঠিক সেইভাবেই। দুটো রেডি করে নিয়েছি। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করলাম। খুব সিম্পল, তোমরা ইজিলি এটা করতে পারবে, কোনো হার্ড না। আর দেখো এটা কত সুন্দর অর্গানাইজারটা রেডি হবে। এবারে আমি জিপ নিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই জিপ আমি অনেক মিটার হিসাবে কিনে আনি, অনেকটা সস্তা পড়ে। তো দেখো আমার যতটা দরকার ছিল জিপটা আমি এখানে কেটে নিয়ে নিলাম। এখানে দেখো দুটো চাদরেরই আমি দুটো টুকরো নিয়েছি। আর তোমাদেরকে সবসময় বলি যে এরকম জিপে তোমরা যদি কাপড়ের টুকরো লাগিয়ে দেবে তাহলে তোমাদের জিপগুলো কিন্তু খারাপ হবে না। আমি প্রত্যেক ভিডিওতেই তোমাদের সাথে এরকম করেই বেশিরভাগ জিপ লাগানো দেখাই, যাতে তোমাদের জিপটা লাগাতেও সুবিধা হয় আর মেশিনে সেলাই করতেও সুবিধা হয়। দুপাশটাতেই কিন্তু আমি এইভাবে লাগিয়ে দেবো আর এটা রেডি করে নেব। দেখো সেলাই করা হয়ে গেছে, এখানেও দুপাশটা সেলাই করে নিয়েছি। আর এবারে এটাকে আমি সোজা করে নিলাম।
এইভাবে সোজা করে নেওয়ার পরে আমাকে এখানে চাদরের মধ্যে এটা ফিক্স করতে হবে। তো কিভাবে করব, এই যে জিপের সোজা ভাগটা কিন্তু নিচের দিকে আছে, উল্টোটা উপরের দিকে। এইভাবে অ্যাডজাস্ট করে রাখবো আর এখানে বল পিন লাগিয়ে নেব, নিয়ে এটা সোজা সেলাই করে নেব। বল পিন লাগিয়ে দিলে তোমাদের একটুও জিপটা সরবে না আর সুন্দর করে সেলাই হয়ে যাবে। দেখো এটা আমি সেলাই করে নিয়েছি আর উপর থেকে টপ স্টিচ দিয়ে দেবো। এই আইডিয়াটা কিন্তু খুব সহজ, তোমরা ইজিলি করতে পারো। আর এখানে দেখো অপর পার্টটাও আমি এখানে জিপের অন্য পার্টটাতে এইভাবে আমি অ্যাটাচ করে দেবো। তোমরা দেখে বুঝতেই পারছো কিভাবে করব। আমি বল পিন লাগিয়েও দেখিয়ে দিচ্ছি, যেভাবে লাগছি ওইভাবেই পুরোটা সেলাই করে নেবে। তো দেখো দুটো পার্ট আমি রেডি করে নিলাম। দেখো আমরা বাজার থেকে অনেক দামি দামি অর্গানাইজার কিনে আনি, কিন্তু বাড়িতেই যে জিনিসপত্র আছে সেগুলো দিয়ে যে করতে পারি এটা আমরা ভুলে যাই। তো দেখো এরকম করে আমি জিপটা লাগাবার পরে জিপটা খুলেও দেখিয়ে দিলাম কত ইজিলি তোমরা জিপটাকে ওপেন করতে পারবে। এবারে এই দুটোকে আমি একসাথে নিয়ে নিলাম। নিয়ে আমি দেখো এরকম করে এটা সেলাই করে নিয়েছি। আর এখন তোমাদেরকে দেখাই এরকম করে পুরোটা এরকম করে নেবে আর নিয়ে তোমরা দুপাশটাতেও সেলাই করে দেবে। সেলাই হয়ে গেলে আমি এখানে তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি, তোমরা তিন থেকে পাঁচ ইঞ্চির মধ্যে দাগ দিতে পারো। এরকম করে বক্স করে নেবে। পাঁচ বাই পাঁচ ইঞ্চিরই করলে ভালো হবে, সরি তিন ইঞ্চি না, পাঁচ বাই পাঁচ ইঞ্চির আমি বক্সটা রেডি করব। তো দেখো প্রথমে আমি একটা মার্জিন টেনে নিলাম। মার্জিন টেনে নিয়ে এরকম করে এটাকে উল্টে দিলাম। দেখো এবারে দেখো নিচটাতে আমি এখানে নিয়ে নিচ্ছি পাঁচ বাই পাঁচ ইঞ্চির বক্স বানাবো। প্রথমে উপরটা বক্স বানিয়ে দেখো এরকম যতটা ছিল আমি এটাকে এরকম করে দিলাম। আর এইভাবে এখানে আমি বক্স বানাচ্ছি। তোমাদের কাছে যতটা হবে তোমাদের ইচ্ছে মতন তোমরা কিন্তু বক্সটা রেডি করতে পারো। পাঁচ বাই পাঁচ, তিন বাই তিন বা চার বাই চার, যতটা নিচটা করছো অতটাই উপরটাতেও কিন্তু বক্সটা রেডি করতে হবে। যদি নিচে চার দিচ্ছ তো উপরেও চারটা দেবে, আর যদি কম হয় তো তাতেও কোনো অসুবিধা নেই। এইভাবে তোমরা কিন্তু করে নিতে পারো। আর যখন করবে তখন তোমরা ইজিলি বুঝতে পারবে যে কিভাবে করতে হবে। বক্সটা তোমরা তোমাদের কতটা হাইট রাখতে চাও তার হিসাবে ডিপেন্ড করছে। এবার দেখো আমি বল পিন লাগিয়ে নেব, নিয়ে আমি চারপাশটা যেখানটা ড্র করে রেখেছিলাম সেখানটাতে আমি কেটে নেব। এটা বানানো এতটাই সহজ যে তোমরা ইজিলি বানাতে পারবে, আর হওয়ার পরে এই অর্গানাইজারটা কতটা বড় তৈরি হয় তোমরা দেখেই বুঝতে পারবে।
এইভাবে একটা পার্ট যেখানে কাটলাম ঠিক সেই পার্টটাকেও রেখে রেখে কিন্তু তোমরা কেটে নিতে পারো, এতে আর তোমাদের মেজারমেন্ট ড্র করার দরকার পড়বে না। দেখো চারটা বক্স আমার রেডি হয়ে গেছে। এবারে আমি যেখানে যেখানে দেখাচ্ছি ঠিক ওইভাবে সেলাইটা করে নিতে হবে, আর এক্সট্রা কাপড় কেটে বাদ দিয়ে দাও। এবারে কিছুই না, যেখানটাতে আমি বক্সগুলো বানিয়ে রেখেছি সেগুলোকে স্টিচ করতে হবে। প্রথমে আমি কাপড়টা কেটে সরিয়ে দিলাম। এখানে দেখো পুরোটা ফিনিশিং সাথে হয়ে গেছে। এখানে আমি এখানে আগেই বললাম যে সেলাইটা করে নেব। এবারে দেখো ক্রস করে আমি এটাকে ধরবো। কাপড়টা সাথে ধরতে হবে যাতে কাপড়টা ছেড়ে না যায়, এদিকে লক্ষ্য রাখবে। আর এরকম করে বল পিন লাগিয়ে দিচ্ছি। চার পাঁচটাই কিন্তু আমি এরকম অ্যারোভাবে ধরবো, ধরে এখানে বল পিন লাগিয়ে দেবো যাতে এটা জায়গা থেকে সরে না যায় আর তোমাদের সেলাই করতে সুবিধা হয়। চার পাঁচটাই দেখো আমি এইভাবে ধরে নিচ্ছি সুন্দর করে কাপড়ের সাথে, এটা লক্ষ্য রাখবে যাতে কাপড়টা ছেড়ে না যায়। এবার দেখো সেলাই করে নেওয়ার পরে ফিনিশিং তোমরা দিতে পারো, কোনো এরই ম্যাচিং কাপড় নিয়ে তোমরা এই সাইডগুলোকে লাগিয়ে দিতে পারো, তাতে কি হবে তোমাদের ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো যাই হোক, তোমরা তো জানোই বস্তা কতটা মজবুত হয়, আর এই যে অর্গানাইজারটা কতটা বড় হয়েছে এক্ষুনি তোমরা বুঝতে পারবে। তো দেখো একটা পুরনো চাদর তার কতগুলো ব্যবহার তোমরা একসাথে করতে পারছো। তো এবারে যদি ঘরে পুরনো চাদর আছে সেগুলোকে ফেলে না রেখে এইভাবে তোমরা ব্যবহার করো। বানাতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু দেখবে বানাবার পর তোমাদের কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু কাজে লাগছে। তো দেখো কত বড় একটা অর্গানাইজার রেডি হয়ে গেল। তোমরা বিশ্বাস করো এরকমের যদি দু চারটে বাড়িতে বানিয়ে রাখো তোমাদের কাপড় জামা রাখতেও সুবিধা হবে, আর এইগুলো নোংরাও পড়বে না, দেখতেও ভালো লাগবে, আর জিনিসপত্র অর্গানাইজ লাগবে। তো দেখো কতটা বড় হয়েছে। আর এখানে আমি তোমাদেরকে কাপড় রেখেও দেখিয়ে দেবো কতগুলো কাপড় এর মধ্যে আমি রাখতে পারছি। তো দেখো শীত তো চলে যাচ্ছে, শীতের কাপড়গুলো সোয়েটার তোমরা চাইলে এখানে তোমরা রাখতে পারো, বা তোমাদের বাড়িতে যে পর্দা আছে, সোফা কাভার আছে, সেগুলোকে সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখতে পারো। আর প্রত্যেকের বাড়িতেই আমাদের দেখবে পুরনো বস্তা, পুরনো বেডশিট অবশ্যই থাকে, সেগুলোকে আমরা অনেক সুন্দর করে রিইউজ করতে পারি।
আজকে আমি তোমাদের সাথে বেশ কতগুলো আইডিয়া শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদেরকে জানাতে ভুলো না। যদি তোমাদেরকে ভিডিওটা উপকারী মনে হয় আর তোমরা যদি কিছু জানতে পারো এর থেকে, তো অবশ্যই একটা করে লাইক করো। আর যদি তোমাদেরকে ভিডিওটা অনেক ভালো লাগে তাহলে পরে সাবস্ক্রাইব করতে ভুলো না। লাইক আর সাবস্ক্রাইব একদম ফ্রি। আর পারলে তোমরা একটা করে কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে নেওয়ার জন্য। তো দেখো এইভাবে সুন্দর করে তোমরা অর্গানাইজারটা রেডি করতে পারো। আর এরকম সুন্দর করে দেখো কতগুলো কাপড় আমার এখানে চলে এলো। আর এইভাবে তোমরা এটাকে ইজিলি বন্ধ করে দিতে পারবে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.